পাঁচ শ্রেণীর মানুষকে রমা দনে আল্লাহ মাফ করেন না এর মধ্যে এক নম্বর মুশরিক যেই লোকটা শির করবে আল্লাহ সারা অন্যের কাছে চাবে আল্লাহ সারা অন্যের কাছে মাথা নোয়াবে আল্লাহর কাছে অন্যের কাছে শরণাপন্ন হবে আল্লাহ সারা অন্যের কাছে ধর্ণা দিবে এমন লোককে রমজানেও যিনি মাফ করবে না ক্ষমা করে দিবে না তিনি কে রমজান পেয়েছি শিরিক চাটতে পারি নাই রমজানও আপনার মাফ হবে না রমাদান আসার আগে শিরিকের গুণায় যারা গুণাগার এখনই মাপ চাওয়ার সময় আমরা অনেকেই মনে করি আমল তো অনেক করছি আমলের তো কোনো অভাব নাই আল্লাহ তো মাফ করবি তিনি গফুর গফার গুণাগুলো যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায় আনা আনানাসামামানি আকাশের মেঘমালা পর্যন্ত যদি পৌঁছে যায় করাবাতুল আরদি খাতিয়াতান সারা দুনিয়া যদি আপনার গুনা দিয়ে ভরপুর হয়ে যায় শিরিখেরে গুনা না করেন শিরিকের মতো বড় অন্যায় না করেন সব গুণাগুলো ডেকে ডেকে যিনি রমজান মাসে মাফ করে দিবেন তিনি কে পেলাম সিরকের গুণ আল্লাহ মাফ করে না দুই নম্বরে যে লোকটার মনের ভিতরে হিংসা বিদ্বেষ ভরা এই লোকটারে আল্লাহ রমজান মাসেও মাফ করে না আচ্ছা আমি যদি এবার আমাদের এই মসজিদে যদি জিজ্ঞাসা করি হিংসা নাই এরকম লোককে আমরা আসি নাকি যদি আমারই প্রশ্ন করেন যে হুজুর আপনার মনে হিংসা আছে কিনা শয়তান একটা ফিত্রতিভাবে ভাবে হিংসাটা আমার ভিতরে জাগ্রত করবে এটা খুব স্বাভাবিক বিষয় এটা থেকে বাঁচার উপায় কি যখনই আপনার মনের ভিতরে হিংসা আসবে যে ব্যক্তির জন্য আসলো সঙ্গে পড়াশোনা করছেন উনিও এখন অনেক বড় হয়ে গেছে স্বাভাবিক তখন আপনার মাথার মধ্যে আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা যে সে এক সঙ্গে পড়লাম সে এত বড় হয়ে গেছে আর আমি আমার জায়গায় রয়ে গেলাম আল্লাহ সব তুমি তারই দিস আমার আর তুমি দেখলাম না এই কথাটা বলাটা কুফুরি সরাসরি মারাত্মক ধরনের ধরনের আপনি যখনই মনের ভিতরে হিংসা আসবে আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন পরক্ষণে দোয়া করার কারণে ফেরেস্তারা আপনার জন্য দোয়া করবে আল্লাহর এই গোলামকে আপনি দিয়ে দেন তার মন এত ভালো সে যেমন ভাইয়ের জন্য দোয়া করল হুবহু তারেও আপনি দিয়ে দেন এই দোয়ার কারণে আপনাকেও যিনি দিয়ে দিবেন তিনি কে এই জন্য খুব খেয়াল রাখা সব সময় যখন মনের ভিতরে হিংসা আসবে যে ভাইয়ের নামে হিংসা আসবে যে আল্লাহ তার একটা পাঁচতলা বাড়ি হয়েছে আমার তো কিছু নাই। আপনি দোয়া করবেন আল্লাহ পাঁচতলা একটা হয়েছে আরেকটা একটা দেন তার সন্তানগুলা প্রতিষ্ঠিত হয়ে গেছে আপনি দোয়া করেন আল্লাহ আপনি একটা সন্তান তাকে প্রতিষ্ঠিত করেছেন আল্লাহ তার প্রত্যেকটা সন্তানকে আপনি প্রতিষ্ঠিত করেন যখন আপনি এরকম দোয়া করবেন ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে ওই যে দোয়া আপনি তার জন্য করলেন হুবাহু দোয়াটা ফেরেশতারা আপনার জন্য হয়ে করবে আল্লাহ এই জন্য রমজান মাস আসার আগে নাম্বার ঠিক করা লাগবে ইবাদত কার জন্য করছি শুধুমাত্র আল্লাহর জন্য ইবাদত করা লাগবে যত নামি দামি পীর হোক আমি কোন পীরের বিরোধী নই তবে কোন পীর আপনাকে তিল পরিমাণ কিচ্ছু দিতে পারে না একমাত্র দিতে পারেন কে এই মসজিদ থেকে কথা ধ্যর্থহীন কণ্ঠে আমরা বলতে চাই কোন পীরের সামান্য কোনো ক্ষমতা নাই কিছু কোন কিছু দেওয়া জিন্দা অথবা মৃত কোন পীঠ কাউকে কিচ্ছু দিতে পারে না একমাত্র যিনি দিতে পারেন তিনি কে আপনারা মনের ভিতরে চিন্তা করতে পারেন যে হুজুর সবারে যদি দেয় তো আল্লাহর ভান্ডার থেকে তো কিঞ্চিত কমে যাওয়ার কথা নাউজুবিল্লা বলে আল্লাহর ভান্ডারটা কত বড় একটু চিন্তা করেন লাউ ইন্না আউওয়ালাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম যদি এই দিলু ব্যাপারে মসজিদের সব মুসল্লিরা মিলে সারা দুনিয়ার সব মানুষ গুলা মিলে আর জিন যদি সাথে মিলে আল্লাহর কাছে একটা একটা করে চাইতে থাকে আর আমার আল্লাহ যদি শুধু দিতে থাকেন মা না ইল্লাকামায়ান কুসুল মিখিয়া তুই দা বাহার সমুদ্রের ভিতরে সই ঢুকিব সেই সুইটা উপরের দিকে দিলে সমুদ্র যেমন সামান্য টের পাবে না আল্লার বান্ডার এত বড় সবাইকে দিলেও সামান্য আল্লাহর কাছ থেকে ফুরায় যাবে না সে আল্লার কাছে রমজানে আসেন রাত দিনে অজা লিকা কুল্লু লাইনাব রাত আর দিনে মাফ করে দিবে শুধু চাইতে দেরি হবে অনেক গুণা করে ফেলেছি অন্যায় করে ফেলেছি আপনি চাইতে দেরি হবে এই মাসের নামই হলো রিদ আউলিয়া ইল্লাফ আল্লাহর হলিদের আনন্দের মা সেটিপ রিদ আউলিয়া ইল্লাফ আল্লাহর অলি হওয়ার মা সেটি রবি অল ফুকার ফকিরদের বসন্ত এটি এবার একটু যদি আপনাদেরকে বলি এখানে অনেক ধনী মানুষ আছেন হাদিসের ভিতরে নামকরণ করা হয়েছে রবি অল ফুকারা এই রমাদান হচ্ছে দরিদ্র মানুষের জন্য বসন্তকা তাহলে বলেন তো ফকির আমরা সবাই এটাকে আমরা বিশ্বাস করি দেখেন সবাই কিন্তু এখনো বিশ্বাস করে নাই বিশ্বাস করে আমরা সব ফকির ধনীকে আল্লাহ হচ্ছেন ধনী আমরা সব ফকির ফকিরদের খুশি হওয়ার মাস হচ্ছে রমাদার অন্য অর্থে আপনি জাকাত দিবেন সাদাকাতুল ফিত্র দিবেন দরিদ্র মানুষের মন খুশি হয়ে যাবে তার মনের মধ্যে হাসি ফুটবে রমজান কে দরিদ্র মানুষের মন খুশি করায় দিবে রমজান কে দরিদ্র মানুষের মন গুলা ভরে যাবে রমজান পেয়ে যদি আপনি আল্লাহর ওলি হয়ে যান ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস শুধু মাত্র ওলি না আবাদ বলা হয়েছে ওলিদের ওলি যিনি আপনাকে বানায়া নিবেন তিনি খে শুধু হারাম ছেড়ে দেন রমজান মাসটাকে অন্তত একটা ট্রেনিং পিরিয়ড মনে করেন ট্রেনিং সেন্টারের ভিতরে যদি আপনি শাশ্বত বিশ ঘন্টার জন্য রমাদানের দরজা দিয়ে ঢুকেন আরেকটা দরজা দিয়ে আপনি বের হবেন মাত্র তিরিশ দিনের একটা ট্রেনিং সেন্টারে আপনি ঢুকলেন এক দরজা দিয়ে আপনি প্রবেশ করলেন রোজাদার হয়ে আল্লাহর হকগুলো আপনি যথাযথ আদায় করলেন রোজাদার হয়ে যদি আদায় করতে পারেন বের হবেন আরেকটা দরজা দিয়ে সাতশো ঘন্টা ট্রেনিং কাজে লাগায় যিনি আপনাকে ওলিদের ওলি বানায় নিবেন তিনি কে সম্মানিত মুসল্লিয়ানি কেরাম বলছিলাম পাঁচ শ্রেণীর মানুষকে রমা দনে আল্লাহ মাফ করেন না এর মধ্যে এক নম্বর বলছিলাম মুশরেক দুই নম্বরে বলছিলাম হিংসু তিন নম্বরে আল্লাহ তালা মাফ করেন না রমজান মাসেও পিতা মাতার সাথে যে খারাপ ব্যবহার করে এমন সন্তানদেরকে রমজানেও যিনি মাফ করবেন না ক্ষমা করবেন না তিনি কে ঢাকা শহরে যারা আমরা এখন বড় হচ্ছি আমার অনেক ইয়ং জেনারেশন মা বাবকে এখন খুব আদর করে মহব্বত করে তুমি বলে সম্বোধন করে এই সম্বোধনকে কোনো ভুল আমি বলবো না আমার বাচ্চারাও তো এখন তুমি বলে কিন্তু চিন্তা করে আমরা কি আমাদের বাপের তুমি করে বলতে পারছি বাপ যে জায়গায় বসছে সন্তান সে জায়গায় বসে যে আমার আব্বা এই জায়গায় বসছে মা যে জায়গায় বসছে সন্তান ওই জায়গায় বসে নেই আজকেও আমি জুমা পড়াতে আসতে আমি আব্বার কাছে দোয়া চেয়েছি আব্বাকে আব্বার মসজিদে নামাই দিছি আম্মার কাছে দোয়া চাইতে চাইতে আসছি প্রতিদিন আমি মা ফিলে যাওয়ার সময় মায়ের কাছে আমি অনেকবার ঘুরে ঘুরে এসেও আমি দোয়া যে আম্মা দোয়া করে এটা বুঝবেন সেদিন যেদিন মা বাবা ভাড়ায়া যাবে ইউসুফ হওয়ার পরে কত দামি দামি খানা সামনে গলা দিয়ে খানা গুলো নামে না কারণ নবী ইউসুফ আলাইহ ইসালাম বারবার মনে করতেন দুর্ভিক্ষ লেগে যাচ্ছে আমার বাপ না জানি কি খায় আছে আমার মা না জানি কি খেয়ে আছে এই যে মা বাবার প্রতি মহব্বত এই মহব্বত যার যত বেশি হবে আপনি বুঝে নেবেন যিনি আপনার দোয়াগুলা কবুল করে নেবেন তিনি কে এই রমাদান মাসে যদি আল্লাহর কাছে প্রিয় হতে চান রমাদানের অন্যতম দাবি পিতা মাতার কাছে গিয়ে মাফ চেয়ে নেবেন এতে করে কি সম্মান চলে যাবে সম্মান বেড়ে যাবে মাশাআল্লাহ সম্মান বেড়ে যাবে দুনিয়ার ভিতরে কেউ সফল হয় নাই মা বাবার দোয়া ছাড়া এই দুনিয়ার ভিতরে কেউ সফল হতেই পারে না মা বাপের দোয়া ছাড়া আপনি বলবেন হুজুর চরম বেয়াদব ছিল কিন্তু ভালো লেখাপড়া করছে একেবারে অক্সফোর্ড থেকে পড়ে আসে। আপনি দেখবেন দুনিয়ার জীবনে হয়তো ভালো চাকরি পেয়েছে কিন্তু আপনি খোঁজখবর নিয়ে দেখবেন সন্তান আদি হচ্ছে না এরকম অসংখ্য মানুষ আমাদের সঙ্গে অনেক সময় কথাবার্তা হতে গেলে বলে হুজুর দোয়া করবেন সন্তানাদি হচ্ছে না অনেক বছর বারো চোদ্দ বছর হয়েছে বিয়ে করছি তা আমি সাথে সাথেই বলছি আপনার কি মা আছে হুজুর আস আপনি কোথায় থাকেন উনি কোথায় থাকে হুজুর আমি অমুক জায়গায় থাকি মা অমুক জায়গায় থাকে মারে কয়েকদিন নিয়ে এসে সেবা যত্ন করেন দেখবেন আল্লাহ ইনশাল্লাহ দোয়া কবুল করবে সন্তান আদি দান করে দিবে বলেন আল্লাহ মা বাপ যেমন হোক না কেন চরিত্র এমন কি যদি মুশরেক হয় দুনিয়ার জীবনে যেমন ব্যবহার প্রাপ্য মা বাপ যদি মোমেনা না হয় মুশ্রিক পর্যন্ত হয় বিদর্মী পর্যন্ত হয় সুন্দর ব্যবহার করবেন আপনার উপরে যিনি খুশি হয়ে যাবেন তিনি কে মা বাপ দুনিয়া থেকে চলে গেছে এক সাহাবি নবীজির কাছে দৌড়ে আসছেন নবী আমার তো গুনা হয়ে গেছে আল্লাহ নবী বললেন আলাকা ওম তোমার কি মা আছে না নবী আমার মা নাই আল্লাহ নবী বললেন তোমার কি খালা আছে নবী আমার খালাস যাও খালার সাথে কি সুন্দর ব্যবহার করো আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে সোহা মা এই জন্য রমজান আসার আগে মায়ের সাথে টুকটাক বেয়া করে ফেলছি এরকম তো আমরা সবাই আর এখনকার যে মেজাজ মোবাইলের মেজাজ এই মোবাইলের মেজাজের জামানায় মা বাপের সাথে একটু ধমক দিয়ে কথা বলেন না এমন তো কেউ নেই সবাই কম বেশি আরে তুমি কি বুঝবা আমি একলা সব বুঝি তুমি কি বুঝবো আমার বিষয় এরকম যারা ধমক দিয়ে কথা বলে ফেলছেন আল্লাহর মাফ চেয়ে নেন মায়ের কাছে গিয়ে বলেন আম্মা আমারে মাফ করে দেন আব্বা আমারে মাফ করে দেন এখনো আমার মনে পড়ে প্রায় সময় বাপ যখন শাসন করত রাত হয়ে গেলে যখন ঘুমায় পড়ার জন্য শুয়ে যেতাম প্রায় সময় অনুভব করতাম আলতো করে একটা হাত আমার মাথার উপরে আদর করে দিয়ে বাপ বলতেন সন্তান কেন বুঝলি না কেন মায়ের খেতে গেলি কান্নায় তখন বালিশ ভিজে যেত বাপ এত পরিমাণ সন্তানকে মোহাব্বত করে दिल থেকে ভালোবাসে কিয়ামতের আগে এমন অবস্থা হবে আল্লাহর হাবিব বলেন লা তাকুমুস সাআহ ততদিন পর্যন্ত দুনিয়া শেষ হবে না হাত দা ইয়াতুলা জারহু প্রতিবেশী প্রতিবেশীরে মারবে আখাহু ভাই ভাইরে মারবে আবাহু বাপ মাকে মেরে ফেলবে আজকের জামান আর কোনো দোষ নাই জমানার আর কোন পরিবর্তন হয় নাই মানুষ আমরা পরিবর্তন হয়ে গেছি অধিকাংশ লোক এমন হয়ে গেছি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করি বাপের খাবার দেই না খাবার দেই না এই রামাদানে নিয়ত করে নেন যিনি গুনা মাফ করে কবুল করে নিবেন তিনি কে সম্মানিত মুসল্লিয়ানে কেলা বলেন তো কয়টা হয়েছে মাসাল্লাহ বলেন তো কয়টা তিনটা হইস চতুর্থ নম্বরে জালেম যেই লোকটা জল করবে অন্যায় করবে মানুষের অধিকার নষ্ট করবে লঙ্ঘন করবে কাউরে যদি আপনি অন্যায়ভাবে একটা থাপ্পড়ও দিয়ে থাকেন আপনি লিখে রাখেন আল্লাহর কাছে তওবা করেন এখনই ইয়াকুম আদ্দলুন ফ ইনাদ্দুল মাদুলমা টুনিয়াউমাল কেয়ামাফ বর্বরতা ইসলাম শিখায়ানাব কার উপরে যদি সামান্য জুলুম করে ফেলেন আল্লাহর কাছে কায়মান ওবাককে ক্ষমা চেয়ে নেন যিনি আপনার গুনাগুলা মাফ করে দিবেন তিনি কে ওই লোকটার কাছে মাফ চান যার উপরে আপনি আঘাত করে ফেলছেন সেই লোকটার হক আপনি নষ্ট করলেন জালেম হলেন তার কাছে গিয়ে আপনি মাফ চান আমরা অনেক সময় মনে করি আমার চাইতে বড় ক্ষমতা দর আর কে আছে এজন্য আপনি আরেকজনের উপরে জুলুম করলেন জুলুমের হিসাব পাই টু পায় আল্লাহ দিবে কোরআন এই শব্দ দ্বিতীয়বার আর আসে নাই কোরআনের ভিতরে একবার আসছে ওয়ালা তার কানু এই শব্দ দ্বিতীয়বার কোরআনের ভিতরে আল্লাহ আর বলেননি জালেমদের সঙ্গে ঠেস দিও না ঠেস দেওয়া বুঝেন হেলান দিও না হেলান দেওয়া বুঝেন হেলান দেওয়া মানে এইরকম একটু এটাকে আপনাদেরকে একটু কাত হয়ে হয়ে একটু সঙ্গ দেওয়া সঙ্গে কণ্ঠে বলছে খবরদার জালেমদের সঙ্গে ঠ্যাস দিতে যেও না হেলান দিতে যেও না যারা দিবে তাদের জন্য জাহান নামের আগুন অপেক্ষায় আসে জাহান্নামের একটা সেকেন্ডের আগুন সহ্য করার মতো ক্ষমতা আমাদের আছে এরপরে আমার বায়রা সম্মানিত মুসলিমান کرام পঞ্চম নম্বরে মুদমিলুল খাম মদ্য আফিমের চয়না ইয়াবা ফেন্সিডিল হিরোইনাফিম এলএসডি সহ গাঁজা সহ যত প্রকারের নেশাজাত দ্রব্যাদি আছে এগুলো যারা সেবন করবে ব্যবসা করবে এগুলো যারা সার্ভ করবে কদরের রাত আপনি পাবেন কিন্তু গুণা থেকে মাফ হবে না যদি গুণা থেকে মাফ পেতে হয় রমাদান আসার আগে এগুলো ছেড়ে দিতে হবে ধোঁয়া এটা মুসলমানের কাজ না পুরাটা জাহান্নাম ভরা থাকবে ধোঁয়া দিয়ে কিন্তু আমরা দেখবেন অনেকেই বিভিন্ন ধোঁয়ার অভ্যাস আস এই ধোঁয়া বাড়তে বাড়তে একটা থেকে আরেকটা আরেকটা থেকে আরেকটা কখনো গাজা কখনো হিরোইন কখনো আফিম কখনো না কখনো অ্যালএসডি এরপর যখন টাকা পয়সা সব শেষ এগুলো খেতে খেতে ঘর সব বিক্রি করে ফেলছে এরপরে শুরু হয় নেশার অন্য জগৎ গাজার ভিতরে ঠিকি লেস দিয়ে এটা দিয়ে মানুষ নেশা করে এরপরে এইটারও সুযোগ নেয় টাকা পয়সা তখন পচা দুর্গন্ধযুক্ত ময়লা মুজা দিয়ে মানুষ নেশা করে নেশার উপরে অনেকগুলা প্রতিবেদন হয়েছে বাংলাদেশে দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে আমি পরামর্শ রাখতে চাই এখানে রিনাউন্ড অনেক মিডিয়া আসে। বাংলাদেশের প্রথিত যশা বিভিন্ন মিডিয়া এখানে আসছে মিডিয়ার সামনেই কথাগুলো বলতে চাই মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দিয়ে নিয়ন্ত্রণ করা যাবে যদি নির্মূল করার চিন্তা করেন মাদক দ্রব্য নির্মূল অধিদপ্তর লাগবে জিরো টলারেন্স থাকতে হবে মাদকের ব্যাপারে আপনি কয়দিন চাইলেন কয়দিন আবার একটু থামাইলেন কয়দিন আবার বাড়লো কয়দিন আবার কমলো যদি একবারে নিয়ন্ত্রণে আনতে চান এখনই সিদ্ধান্ত নিতে হবে মুসলমান একটু তাকায় দেখে খোদ সৌদি আরবের মতো রক্ষণশীল দেশে এখন মাদককে একটু একটু করে পারমিট দিচ্ছে তারাও আস্তে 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 নিয়ন্ত্রণের দিকে যাচ্ছে যে যাদের লাইসেন্স আছে তারা খাবে তারা একটা সিটি ঘোষণা করেছে নিয়ম সিটি ওইখানে উড়ন্ত ট্যাক্সি থাকবে ওই সিটির ভিতরে রোবট দিয়ে তারা কাজ করবে সেখানে চাঁদের মাটি এনে তারা ফিট করবে মানুষ যেন চাঁদের ফিল নিতে পারে ইউরোপ আমেরিকায় যেন ঘুরতে যেতে না হয় সৌদি আরবকে যেন ঘোরার কেন্দ্র বানাইতে পারে আমি নিজে মাদায়নে সালেহে ডকুমেন্টারি তৈরি করতে গিয়েছি সেখানে গিয়ে আমি অবাক হয়ে গেছি যে জায়গা আল্লাহ দিয়ে ধ্বংস করে দিলেন ওই জায়গার ভিতরে নতুন করে আজাব আনার জন্য সেখানে কনসার্ট হচ্ছে পপ তারকারা গিয়ে গিয়ে কনসার্ট করতেছে রিয়াদের ভিতরে কনসার্ট হয়েছে কাবার আদলে সিনারি লাগায়া পপ তারকারা উলঙ্গপনা বেহায়াপনার মধ্য দিয়ে সেখানে নাচ গান করেছে এগুলো আমাদের করিজার ভিতরে লাগে অন্যায় মানুষকে কোথায় নিয়ে যাব রমাদানা সার আগে নিয়ত করে ফেলেন গোনা ছেড়ে দিবেন রমজানে যিনি আদর করে কবুল করে নেবেন তিনি কে